Happy Holi সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। তো সকালে উঠে প্রচণ্ড কাজ, প্রচুর কাজ ছিল আজকে, প্রচুর কাজ করে এখন স্নান টান করে দেখো শাড়ি পরে রেডি হয়েছি। এখন ঠাকুর ঘরে যাব। 11টায় কত মনে হয় পূর্ণিমা ছাড়াবে, তার ভিতরে আমি পুজোটা দিয়ে নেবো। তো এখন আমি ঠাকুর ঘরে যাচ্ছি, ঠিক আছে? ওদিকে টিভি চলছে, কথা শুনতে পাবে না। তো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকবে। তখন আমি ঠাকুর ঘরে ঠাকুর পুজোটা দিয়ে নিই, পরে কথা বলছি।
তো পূর্ণিমার মধ্যে আমার পুঁথিটা পড়তে হবে, তো তাই জন্য আমি একটু তাড়াতাড়ি করছি। সকালে উঠতে আজকে লেট হয়ে গিয়েছিলো, তো ছুটির দিন ছিল বলে আর রান্না ছিল না, তো সকালে উঠে আমি রান্নাটা করে নিলাম।
তো তোমরা সবাই কেমন রং খেলা করছো? খুব ভালো করে রং খেলা করো, বছরে একবার, সে আবার আর বছরে, কিন্তু এবছর ভালো করে রং খেলে নিও। তো দেখো এখানে আমি গুজিয়ে এনে নিয়েছি, আর এখানে ফুল এনে নিয়েছি। ফুল এগুলো ঠাকুরকে দিতে হবে। আর রংটাও অনেকটাই এর ভিতরে আবির ফাবির করে, এই যে ফুল, বিভিন্ন রকমের ফুল আছে, তো ফুলগুলো আমি ঠাকুরকে দিয়ে দেবো। আর এখানে আবির আছে অনেক অনেক রকমের, ঠাকুরকে আগে মাখিয়ে নেবো, ঠিক আছে? ঠাকুরকে মাখিয়ে তারপরে সবাই মাখবো। তো আমি এখন খুলে দেখানোর টাইম নেই, আমার টাইম হয়ে যাচ্ছে। তো আমি এখন পুজোটা দিয়ে নিই।
ঠাকুরকে এখন আমি ফুল মিষ্টিগুলো দিয়ে পুজোটা করে নেবো, আর পুঁথিটা পরে নিতে হবে। তো ঠাকুরকে আমি এখন মালা এনেছি, ফুলের মালা সব, তো মালাগুলো আমি রাধাকৃষ্ণের গলায় আগে পরিয়ে দেবো। গাঁদা ফুলের মালা, বড় মালাটা আগে পরিয়ে দেবো। তো বড় মালাটা আমি এখন পরিয়ে দিচ্ছি। তো আমি ছোট ঠাকুরের সব মালা এনেছে আজকে, মানে ঝুড়ো ফুলটা কম আনতে বলেছিলাম, রজনীগন্ধার মালাও এনেছে, তা ঝুড়ো ফুল কম এনেছে। আর এখানে এনেছে গুজিয়া মিষ্টি, তো মিষ্টিটা দেবো এখানে, আর একটু বাতাসা দেবো।
গুজিয়ে আছে এখানে, ঠাকুরকে দেবো। তুমি এনে পান।
তো দিয়ে আমি পুজোটা করে নেবো। তো আমি ঠাকুরকে দিয়ে দিলাম। আর একটা জিনিস বাকি, ঠাকুরকে রং তো অবশ্যই মাখাতে হবে রাধাকৃষ্ণকে আজকে। তো আমি মাথায় এখন শাড়িটা দিয়ে নিই, নিয়ে আমি ঠাকুরকে ঠাকুরের পুজোটা আগে দিয়ে নেবো। প্রথমে জল মিষ্টিটা দিয়ে নেবো, নিয়ে শাঁখটা বাজিয়ে নেবো, ঘন্টাটা বাজিয়ে নেবো, নিয়ে তারপরে আমি পুজো শুরু করব। তো এখন দেখো আমি এখন শাঁখটা বাজানো হয়ে গেছে, ঘন্টাটা বাজাচ্ছে, আর এদিকে সোনু তো বিরক্তি করে দিচ্ছে যে রং খেলা তো হয়ে গেল, সবাই তো রং মাখানো শেষ হয়ে যাচ্ছে, আমরা কখন দেবো? তো আমি দেখো একটু ধূপটা নিয়ে চারি ঘরের সমস্ত জায়গায় আমি একটু ঘুরিয়ে নিলাম সমস্ত। আজকে তো মানে পুজোর দিন, তো সকালে উঠে স্নান টান করে শ্যাম্পু ট্যাম্পু করে আমি রেডি হয়ে গেছি। এখন দেখো আমি রাধাকৃষ্ণকে, আমার ননীগোপালকে, সবাইকে একটু মানে আবির মাখাচ্ছি, রং মাখাচ্ছি। রং মানে আবিরই, রং দেবো না। আমার এগুলো পাথরের ঠাকুর, তো রং দিলে রং লেগে গেলে অসুবিধা হয়ে যাবে। তো আমি এখন এই আবিরও একটু একটু করে পায়ে কপালে ছড়িয়ে নেব। তো এখন আমার হয়ে গেছে দেখো। আর এর ভিতরে অনেক কালারের রং আছে, কিন্তু আমি দেখাতে পারছি না, টাইমটা নেই, তাই জন্য এখন দেখো পুঁথিটা পড়া শুরু করেছি। তো টিভির সাউন্ডটা আমি বন্ধ করে দিতে বলছি, মানে টিভিটা বন্ধ করে দিতে বলছি, কিন্তু টিভি বন্ধ করবে না। ও টিভির সাউন্ডটা কমিয়ে রাজ আমার ধারে চলে এসছে, আমি কি পড়ছি কোথার থেকে শুরু করেছি, তাই জন্য এখানে চলে এসেছে, দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর বদমাইশ তো একদমই কথা শোনে না, সমানে বলছে যে মা তাড়াতাড়ি পুজো করে নাও, রং খেলা করবো, রং দেবো গায়ে। আমি বলছি এখন রং দিস না, পুজোটা তো ভালোভাবে করে নিই, তারপরে তো সবাই মিলে রং খেলবো। তো দেখো এখন আমার পুজো হয়ে গেছে। তো আমি পুজোটা করে নিয়েছি পূর্ণিমার মধ্যেই। ভেবেছিলাম পূর্ণিমার মধ্যে পুজোটা করতে পারবো না, কিন্তু সত্যি হয়ে গেছে।
কৃষ্ণের মুখটা তো দেখতে পাচ্ছে না এখানে আলো এমন করে, আর কি করব বলো, ভাড়ার বাড়িতে এইভাবেই রাখতে হয়েছে, কিছু করার নেই। দেখতে পাচ্ছ কি না জানি না, তো আমার রাধাকৃষ্ণের মুখ দেখতে পাচ্ছ। এই যে সিংহাসনের ভিতরে সব ঠাকুরকে এইভাবে বসিয়ে রেখেছি, কিছু করার নেই, অল্প জায়গা তো, মানে শর্ট জায়গা তো, তাই জন্য পায়ের চলতে মানে অসুবিধা হবে নিচে বসালে। তো নিচে তো জিনিসপত্র নিচে বসাতে পারিনি, তাই আমি উপরে সব ঠাকুরকে এভাবেই বসিয়ে রেখেছি। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, পূর্ণিমা এখনও ছাড়াইনি, তার মধ্যে আমি পুজো দিয়ে কমপ্লিট করে নিয়েছি। এখন একটু দেখি রং টং খেলতে হবে, তো ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছি। করে করে করতে পারবো না ভেবেছিলাম, তো দেখি যে পূর্ণিমার মধ্যেই আমি পুজোটা করে ফেলেছি। দাঁড়া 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 শোনো দাঁড়া।
এর মধ্যে আমার সোনু আমার পায়ে রং দিয়ে প্রণাম করছে, কিন্তু পায়ে রং দিতে নেই সোনা, মুখে দাও, গায়ে দিতে হয়। তো তরুণ চলে এসছে দেখছি, আজকে রং খেলার দিন। তো সোনুর মাস্টারমশাই, সোনুর ইংলিশ মাস্টারমশাই তো চলে এসছে রং নিয়ে, মিষ্টি নিয়ে। আমরা বেরোতে পারিনি, তো বেলা হয়ে গেছে। বলেছিলাম যে একটু পুজো আছে বাড়িতে, পুজো করে তারপরে বেরোবো, তো মানে বেলা হয়ে গেছে বলে চলে এসেছে। তো আমরা এই এখন দেখো সবাই মিলে এখানে রং মাখামাখি করছে। সোনু স্যারকে রং মাখাচ্ছে, পায়ে দিয়ে, স্যারের পায়ে রংটা দিয়েছে, আবিরটা দিয়ে প্রণাম করেছে। এখন দেখো মুখে মাখাচ্ছে। আর দুষ্টুমি তো খুবই দুষ্টু, ও তো ব্যস্ত হয়ে পড়েছে রং মাখার জন্য, নিজে নিজেই কিছু রং মেখে নিয়েছে, নিয়ে একা একা মানে নিজে নিজেই নিজের মুখে মেখে নিয়েছে, প্রচুর দুষ্টুমি। তো দেখো এখন দুই হাতে করে মাখছে, আর সব মানে 4-5 রকমের কালারের আবির একসাথে নিয়েছে, একসাথে নিয়ে সব হাতে একদম মেখে যা তা করে ফেলেছে। ওই আবার নিজে একটু মেখে নিল। হ্যাঁ, তোর বাপ এখানে বসেছিল কাগজপত্র নিয়ে, কাগজপত্রের রং ফেলছে বলে সব তুলে নিয়েছে। তো এখন সবাই সবাইকে একটু রং মাখাবো ঘরে। তো তারপরে আবার বাইরে যেতে হবে, বাইরে সবাই আছে ওখানে। তো এখন দেখো একটু কথা বলে নিচ্ছি। তো ওর বাপি জিনিসপত্রগুলো সব গোছাতে বলছে, এখন গুছিয়ে রেখেছে, না হলে রং পড়ে গেলে আবার বকাবকি করবে। তো আজকে রং খেলার দিন আর কি, মানে এত সময় ওয়েট করিয়ে নিয়েছি, আর কি ওয়েট করানো যায় বলো, একদমই আর ওয়েট করা যাচ্ছে না। তো সবাই এখন দেখো রেডি হয়ে গেছি রং মাখার জন্য, একদম প্রস্তুতি পুরো একদম মানে একদম সবাই রেডি হয়ে গেছি। তো এখন মানে সবাই সবাইকে রং মাখাচ্ছে। এখন আমি একটু রং দিচ্ছি, তারপরে সোনুর বাপি ওখানে রং ঢালছে, রং দেবে। তো আজকে মিষ্টিও এনেছি, দু প্যাকেট মিষ্টি এনেছি, দানাদার এনেছি। তো রং হাতে তো দেওয়া যাবে না, ওর বাপি তো হাতে রং মেখে আবার ধুয়ে দাও, সবাইকে মিষ্টি দেবে। তো বাপিকে রং মাখাচ্ছে তরুণ। তো এখানে ঘরের ভিতরে তো ঠিকঠাক মানে ক্যামেরাটা দেখা যাচ্ছে কি না জানি না। তো আমরা আগে একটু নিজেরা মেখে নিই, তারপরে বাইরে যাব। তো আমার মুখে দিচ্ছে ওর বাপি, ওই স্যারকে মাখাচ্ছে, ইস, চোখে মুখে লেগে যাবে, তো আস্তে করে তো দিতে পারিস, কোনো একটা ইয়ে নেই, মানে মাখাতে হয় তা যেভাবে সেভাবে মাখিয়ে দিচ্ছে, কী আর করা যাবে। তো আমার মুখে দিয়েছে, আমিও একটু রং দিয়েছি, তো সোনুর মুখে একটু দিচ্ছি। আর আমরা এখানে চারজনই রং মেখে নিয়েছি এখন। তো দেখো এখানে রং টং মাখা হয়ে গেছে। এখন তো আমরা একটু বাইরে যাব, ওখানে বাইরে সবাই আছে, তো বাইরে সবাই ওখানে রং খেলছে, ওখানে গিয়ে সবাইকে একটু রং দেবো। তো সোনুকে একটু মাখিয়ে দিল, ছুটে পালিয়ে যাওয়াচ্ছে। ইস ইস ইস, মাথা একদম ভূত করে দিয়েছে, পুরো ভর্তি করে দিয়েছে মাথার চুলে। হ্যাঁ, খুব বদমাইশ ও, এমনি যেখানে সেখানে যেভাবে সেভাবে রং মাখিয়ে দেয়। ওই আরে আমার মাথায় কেন দিচ্ছিস সেভাবে, আমার মাথা তো শ্যাম্পু করেছি, যা সব শেষ একদম পুরো মাথার শ্যাম্পু ট্যাম্পু সব আবার করে করতে হবে। তো আমি চুল ঝেড়ে আবার করে চুলটা বেঁধে নিয়েছি। এখন একটু রঙগুলো তুলে নিচ্ছি, নিয়ে একটু বাইরে চলে যাব। তো বাইরে ওদেরকে একটু মাখাবো, সবাই মিলে বাইরে চলে যাচ্ছি। তো দেখো এখন গেটের বাইরে এসে পায়েলকে মাখাচ্ছি, ও পায়েলকে ধরে সবাই মাখিয়ে দিচ্ছে, সবাই রং মাখিয়ে একদম বাবা রং মেখে সব একদম ভূত, মানে চিনতে পারবে না। আর হোলিতে রং মাখা হবে না তেমন, মানে তাহলে আর কি বলা যায়। তো হোলিতে তো অবশ্যই রং মাখতে হবে। আর এমন সবাই রং পায়ে দিয়ে প্রণাম করছে, গুরুজনদের তো রং পায়ে দিয়ে প্রণাম করতে হয়। তো আমার মনে হয় রংটা পায়ে দেওয়া উচিত নয়, ঠাকুরের জিনিস। তো যাই হোক, এখানে তো কে কাকে রং মাখাচ্ছে আমি এখন ঠিকঠাক বলতে পারবো না। তো আমি ক্যামেরাটা সে আড়ে ধরে ফেলেছি, আগে লম্বা লম্বি ছিল। তো এখানে তো একেবারে অবস্থা খারাপ, মানে কে কাকে মাখাচ্ছে কে মানে কি বলি, দেখতেই পাচ্ছ ব্যাপারটা।
সবাই সবাইকে রং মাখাচ্ছে, আর একদম রং এমন মাখা মেখেছে কেউ কাউকে আর চিনতেই পারছে না, পুরো অবস্থা খারাপ। এখানে গপুকে এনেছে, মানে কৃষ্ণ ঠাকুরকে এনেছে, ননীগোপালকে এনেছে। তো ননীগোপালের গায়ে একটু রং মাখিয়ে দিলাম, ননীগোপালকে একটু মিষ্টি মুখ করলাম আজকে দিনে। তো অবশ্যই ননীগোপালকে, অবশ্যই কৃষ্ণকে তো মিষ্টি মুখ করতে হবে না। তো দেখো আমাদের সোনুর বাপি সবাইকে দানাদার এনেছিল বেশি করে 1 কিলো, সবাইকে একটু রং দিয়ে সবাইকে মিষ্টি মুখ করছে। এখানে আলিঙ্গন হচ্ছে আবার, বাপরে। তো দেখো সব গপুকে প্রণাম করে আমরা আবার বেরিয়ে এসেছি এখানে রং খেলতে। দাদাদের বাড়ি গিয়েছিলাম, ওখানে রং মাখানো হয়ে গেছে। তো এখানে আবার চলে এসেছি। আর আমি তো ধরে রেখেছি ক্যামেরা, আমার গায়ে জল দিচ্ছে সমানে না রং টং দিচ্ছে। তো আমি ক্যামেরাটা একটু তোমাদেরকে শেয়ার করব বলে আমি ফোনটা ধরে রেখেছি। তো রং মাখা, রং হোলির দিন আমরা কতটা মানে আনন্দ করেছি, রং মেখেছি, সব কিছু দেখাবো, তাই জন্য ফোনটাকে ধরে রেখেছি। তো আমি সবাইকে মাখানো হয়ে গেছে। এখন দেখো আমি যদি মানে ফোনটা ধরে রেখেছি, আমি ভিডিও করি, আমাকেই ধরতে হয় ফোনটা, কেউ ধরার হয় না, আমি বলেছি। ওই জন্য আমি ভিডিও যখন করি আমাকে তোমরা দেখতে পাবে না, কেননা আমার তো মানে ভিডিও মানে ফোনটা ধরার কেউ হয় না, আমাকেই ধরে রাখতে হয়। তার জন্য তো আমি আজ সামনে ক্যামেরা করে আমার নিজেকে একটু দেখাচ্ছি, এইভাবে ছাড়া দেখাতে পারবো না। তো ওদের কাছে যেতে পারছি না, আমি এখানে দূরে আছি, কেননা ওরা আবার জল দিতে পারে, ফোনের গায়ে জল লাগলে ফোনটা নষ্ট হয়ে যেতে পারে। আর এখানে খেলার সময় কাউকে তো বারণ করাও যাবে না। তো দেখো এখন অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটা টাইম ধরেই রং খেলা করেছি। তো এখন সবাই চলে এসেছি, এখন ঘরের সামনে সবাই চলে এসেছি। এখন ঘরে উঠে যাব, আর রং খেলা করা যাচ্ছে না, পুরো মাথা যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড রৌদ্রটাও বেশ পড়েছে, তো এত রৌদ্রে আর থাকা যাবে না, এখন সব ঘরে উঠে যেতে হবে। আর এই অবস্থা, এখন ঘরে যাব। আর ভাড়ার ঘরে একটা মাত্র ঘরে, আমার ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ। সোনুর বাপি ঘরে এসে ঘরটার মধ্যে ঝাড় দিয়ে পরিষ্কার করেছে। তো ভাড়ার বাড়িতে একটা রুম নিয়েছি, একটাই রুম ভাড়ায় নেওয়া। তো সেই রুমটাতে মানে পুরো মানে বিছানা ফিছানা রং রং হয়ে গেছিলো। তো সোনুর বাপু আগে থেকে গিয়ে, সোনুর বাপি আগে থেকেই মানে খাট টাটগুলো পরিষ্কার করে ঘর টাটগুলো ঝাড়ু দিয়ে সব কিছু রেডি করে রেখেছে। তো আমরা এখন ঘরে উঠে যাচ্ছি। তো ঘরে এসে দেখি সোনুর বাপি স্নানে ঢুকে গেছে, কিন্তু বাথরুমে সাবান নেই। সাবানের জন্য চিল্লাচিল্লি করছে, আমি একটা সাবান দিয়ে নিই, ঠিক আছে, সাবান দিয়ে তারপরে আমরা আবার একটু মিষ্টি খাবো, মিষ্টি খাওয়া হয়নি আগে। তো বাথরুমের লাইটটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে আয়না দিতে হচ্ছে, মুখে রং লেগে আছে তুলতে পারছে না।
তো ঘরে চলে এসে ভিডিওটা আমার এডিট করতে হবে, সাউন্ড করতে হবে। আমি দিনের দিন ভিডিওটা দিতে পারবো না খুব সম্ভব। তো আমরা ঘরে এসে আমরা আগে মিষ্টি মুখ করিনি, মিষ্টি খাইনি, তো এখন একটু মিষ্টি খেয়ে নেবো। সোনুর বাবা স্নান করতে ঢুকে গেছে। তো ভিডিওটা আমি দিনের দিন দিতে পারবো না, এক দুদিন দেরি হবে। আমাকে একাই এডিট করতে হয় আর আমার সংসারে সব কাজ করতে হয় নিজে হাতে, সব কিছু সামলে আমার খুবই অসুবিধা। তো তাই জন্য আমি আগে থেকে বলে রাখলাম আমি এক দুদিন লেট হবে, প্লিজ বন্ধুরা তোমরা যেন কিছু মনে করো না, ভিডিওটা অবশ্যই কিন্তু দেখে নিও।
না সব ঘরে আর ইয়ে করিস না, ঘরের ভিতরে তো বাপি পরিষ্কার করেছে। তো দেখো পুজো করে রং টং খেলে নিয়েছি, আর রং এত মানে এমনভাবেই খেলেছি তো কি বলবো, পুরো মানে মাথাটা তো আমি সব শ্যাম্পু করেছিলাম, পুরো বেকার হয়ে গেল সব কিছু। গাটা সাবান দিয়ে পরিষ্কার হয়ে মানে ফ্রেশ হয়ে আমি বলছি যে অল্প করে একটু রং মাখবো, স্নান টান করে নিই, মাথাটাতে শ্যাম্পু করে নিই। তো সকালবেলা উঠে রান্না করে মাথাটাতে শ্যাম্পু করে নিয়ে স্নানটা করে ঠাকুর পুজো, মানে মাথাটাতে শ্যাম্পু করেছিলাম, ঠাকুর পুজো দিয়ে তারপরে বাবা কী বলবো আর কিছু বলার নেই, ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? যে 2024-এ রং খেলাটা কেমন হয়েছে, একদম জমজমাট জমজমাট। আর এই একজন এই যে যেখানে সেখানে যাত্রার রং মাখিয়ে দিয়েছে, তো মানে কি বলি, এখন একদম পুরো ক্লান্ত হয়ে বসে আছে, ক্লান্ত ক্লান্ত পুরো ক্লান্ত। ঠিক আছে, তো আবার স্নান করতে হবে, অবস্থা খারাপ, শাড়ি গুড়ি সব খুলতে হবে, সাবান গুঁড়ি দিতে হবে, অনেক খাটনি বেড়ে গেছে। আর খুবই মানে মজা করে খেললাম, খুবই ভালো লাগলো। তো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, ভিডিওটা দেখতে কিন্তু ভুলবে না, না দেখলে কিন্তু মজা পাবে না, ঠিক আছে? তো ভিডিওটা তাই জন্য দেখতেই হবে। আজ কি হোলি, তোমরাও কেমন খেলেছো অবশ্যই কিন্তু শেয়ার করো, আমি শেয়ার করছি, তোমরাও শেয়ার করবে, আমি ভিডিও করে ছাড়ছি পুরো, তো তোমরাও ছাড়বে দেখবো। তো আজকে মানে হোলির দিন সকাল থেকে মানে ভাবছিলাম যে বেশি রং মাখবো না, শরীরটা খারাপ, গলা বসে গেছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো হলো কোথায়, রং তো খেলেই ফেললাম বেশি না। তো যাই হোক, এখন অল্প একটু রান্নাও বাকি আছে, গলা বসে গেছে, এখন স্নান করতে হবে, ঠিক আছে। এখন শর্ট ভিডিওতে একটাও ছাড়িনি, হোলির কোনো ভিডিওও ছাড়িনি। তো একটা দুটো দেখি ভিডিও ছাড়তে পারি কি না। আর এই অবস্থায় মানে আর থাকতে পারছি না, গা যেন করছে করছে মানে চুলকাচ্ছে, ঠিক আছে। পুরো রং মেখেছি তো, মানে গলা টলা শুধু চুলকানি হচ্ছে। তো আজ এই পর্যন্তই ব্লগটা, তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, ব্লগটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো এখন আমি রাখছি, টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে এরকম দারুণ একটা দুর্দান্ত ব্লগ নিয়ে পরের ভিডিওতে।